আরে
So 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 happy, I am excited.
কাছে মনে হচ্ছে যে এটা একটা ভার্জিন বিচ।
এখানে আমাদের সাথে দেখা হয়ে গেল বিখ্যাত চাচা ইউটিউবার।
আমরা আছি পটুয়াখালীর যে রাঙ্গাবালী উপজেলার চর হেয়ার, নতুন একেবারে নতুন একটা চর, নতুন একটা বিচ, এবং সেই বিচের সাথেই যে লাগোয়া ঝাউবন, সেই ঝাউবনে আমরা আছি এবং এই ঝাউবন আমরা ঘুরে দেখছি। বেশ অনেক গাছ আছে, যদিও এগুলো একটা দ্বীপের মতো দেখা যায় দূর থেকে, কিন্তু এই ঝাউবনের ভেতর দিয়ে যখন আমরা হাঁটছিলাম আমরা তখন কিন্তু বেশ দারুণ একটা ফিল হচ্ছিল যে চারিদিকে একদিকে সমুদ্র, আরেকদিকে নদী, আরেকদিকে সমুদ্র নদীর মোহনা, এর মধ্যে ঝাউবন, ম্যানগ্রোভ বন, এই সব মিলিয়ে কিন্তু খুব একটা ভালো সুন্দর একটা সময় কেটেছে।
আমার are you happy? আরে আমরা
এবং ঝাউবনের ভেতর দিয়ে হাঁটার সময় কিন্তু সবাই খুব এক্সাইটেড ছিলেন আমাদের গ্রুপে যারা ছিলেন, এবং এটি সবাই এনজয় করেছেন এই ট্যুরটা। এবং যে এইটি যেহেতু একেবারে নতুন একটা পর্যটন কেন্দ্র বাংলাদেশে, এখনও অনেক বেশি মানুষ জানেন না। আমরা যখন এই ভ্রমণটি করি তখন পর্যন্ত খুব একেবারে এখানে যে লাগোয়া কোনো বড় কোনো রিসোর্ট তৈরি হয়েছে বা স্থাপনা তৈরি হয়েছে তাও না।
পোলাপান কই?
তারপরেও কিন্তু লঞ্চ জার্নিতে এখানে এসে একটা এনজয়মেন্টের সব দারুণ ব্যবস্থাপনা এখানে রয়েছে।
চাচার দিয়ে কিচ্ছু হবে না।
যারা একেবারে নিরিবিলি কোনো একটা বিচে ঘুরতে চান, একেবারে নিরিবিলি একটা ঝাউবন দেখতে চান, দিনটা কাটিয়ে যেতে চান, তাদের জন্য একটা সুন্দর জায়গা হচ্ছে এই চর হেয়ার, যেটি চর মন্তাজ থেকে আপনি ট্রলারে করে বা লঞ্চে করে অনায়াসে চলে আসতে পারেন। আর ঢাকা থেকে আসলে আপনি কিন্তু অনায়াসে একেবারে ভোলা হয়ে চর মন্তাজ হয়ে এখন কিন্তু সরাসরি লঞ্চ চালু হয়েছে। তো আমরা চলুন দু একজনের কথা শুনি।
শঙ্করদার সাথে একটু কথা বলি। দাদা, এই যে নতুন একটা জায়গায় আসলেন, কেমন জায়গাটা কেমন? আমাদের এখানে তো অনেকে জানে না এই জায়গাটা সম্পর্কে আসলে।
খুব চমৎকার একটা জায়গা আসলে। এটা এখন আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা ভার্জিন বিচ, অর্থাৎ এখানে লোকজন এখনো আসে নাই, এইভাবে আসা শুরু হয় নাই। আমরা আমাদের দেশের শুধুমাত্র কক্সবাজার এবং এই কুয়াকাটাকে এতদিন বিচ মনে করতাম, কিন্তু এখানে এই চর মন্তাজের আশপাশে এবং রাঙ্গাবালী উপজেলার মধ্যে যে কয়েকটা বিচ আছে এগুলো অসাধারণ সুন্দর।
অনেক ধন্যবাদ।